পুরুলিয়ার সাঁওতালডিহি থানা এলাকায় পুলিশের মদতে চলছে কয়লা, বালি, পাথর পাচার। কয়লা বোঝাই ডাম্পার উল্টে তার প্রমাণ মিলল ফের। পুরুলিয়া জেলা জুড়ে বালি, পাথর, কয়লা চালানোর ক্ষেত্রে কড়াকড়ি করেছে পুরুলিয়া জেলা পুলিশ প্রশাসন। ফলে চোরাই পথেই বালি, পাথর, কয়লা চালানোর আপ্রাণ চেষ্টা সাঁওতালডিহি থানার পুলিশের মদতে মাফিয়াদের। দিনের বেলায় জনগণের চোখে ফাঁকি দিয়ে রাতের অন্ধকারকেই হাতিয়ার করে বালি, পাথর, কয়লা চালাতে গিয়ে বারে বারে ঘটছে বিপত্তি। টামনা থানা এলাকায় রাতের বেলায় নদী থেকে বালি চালাতে গিয়ে ট্রাক্টর পার্টি হয়ে মৃত্যু হয়েছিল ট্রাক্টরের চালকের। এরপরই চোরাই পথে কয়লা চালাতে গিয়ে জলাশয়ে উল্টে গেল কয়লা বোঝাই ডাম্পার। বুধবার সকালের আলো ফুটতেই দেখা গেল পুরুলিয়ার সাঁওতালডিহি রঘুনাথপুর রাস্তায় মনোগ্রাম রেলগেটের পাশেই নয়নজুলিতে উল্টে যায় একটি কয়লা বোঝাই ডাম্পার। ওই গাড়ির চালক ও খালাসি পলাতক। যদিও পুরুলিয়া জেলা জুড়ে সম্প্রতি বালি, পাথর, কয়লা চালানো একেবারেই বন্ধ করে দিয়েছে পুরুলিয়া জেলা পুলিশ প্রশাসন। তবে দুর্ঘটনা ঘটার পর প্রমাণ হচ্ছে সাধারণ মানুষের দৃষ্টি এড়িয়ে পুলিশের মদতে শীতের রাতেও অবাধে জেলায় চলছে বালি, পাথর, কয়লা। জেলার সাঁওতালডিহি থানার পুলিশের মদতে আস্ত দেউলি পাহাড়ের পাথর চুরি করে ঝাড়খণ্ড সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে হচ্ছে পাচার। হচ্ছে সাঁওতালডিহি থানার গোয়াই নদী থেকে বালি পাচার। তাছাড়া চোরাই পথে কয়লা পাচার হচ্ছে সাঁওতালডিহি থানার পুলিশের মদতে। সম্প্রতি এলাকার বাসিন্দা তথা পাড়া বিধানসভার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি খোদ সাংবাদিক সম্মেলন করে সাঁওতালডিহি থানার পুলিশের মদতে কয়লা, বালি, পাথর পাচারের অভিযোগ তুলেছিলেন। এবার বিধায়কের সেই অভিযোগের শিলমোহর পড়ল। এদিন বিধায়ক বলেন, আমি কয়েকদিন আগেই সাংবাদিক সম্মেলন করে সাঁওতালডিহি থানার পুলিশের মদতে কয়লা, বালি, পাথর পাচার করার কথা বলেছিলাম। এবার কয়লা বোঝাই ডাম্পার উল্টে তার প্রমাণ মিলল।
এটা কোন জায়গা?
এটা মনোগ্রাম।
মনোগ্রাম।
Monogram rail gate.
রেলগেটের সামনে। তো ডাম্পারটা উল্টে গেছে, কখন উল্টে গেছে?
মনে হচ্ছে ভোর দিকে।
ভোর দিকে উল্টে গেছে। কি ছিল ডাম্পারটা?
ডাম্পারটা কয়লা লোডিং ছিল।
কেউ কি মারা গেছে বা কেউ কি হয়েছে?
সেটা কোনো কিছু
বোঝা যাচ্ছে না। আচ্ছা, কোন জায়গায় হয়েছে?
এটা মনোগ্রাম রেলগেটের সামনে।
সামনে। কয়লা বোঝাই ডাম্পারটা কোন দিক থেকে আসছিল?
এটা আসছিল দুবড়া লাইন।
সাঁওতালডিহি। দুবড়া সাঁওতাল দিক থেকে। আপনার নাম?
আমার নাম হচ্ছে বৈদ্যনাথ গাঙ্গুলি, বাবুগ্রাম।
বাবুগ্রামে বাড়ি।